আমরা পৃথিবীতে কেন জন্ম নিয়েছি গো? আজকে আপনারা হরিবাসরে কেন এসেছেন? নাম শুনতে। পৃথিবীতে কেন এসেছেন? খাবো আর এই তো কাজ। আপনি বলেন খাওয়া ঘুমোই, আমরা খাই আর ঘুমি। মা তুমি দেখতে আসো, সারাদিনে মায়েরা অনেক কাজ করো না, তাহলে খাওয়ার ঘুমাও শুধু? কি কাজ করো? সকালবেলায় উঠে ঘরে যত ঘরটা মুছে ফেললে, কেন ঘরটা পরিষ্কার থাকবে? পরিষ্কার কেন রাখছো? তুমি থাকো বলে। কেউ না থাকলে ঘর পরিষ্কার থাকে? তুমি থাকবে বলে ঘরটা পরিষ্কার করো। জামা কাপড় পরিধান করো তাই পরিষ্কার করছো। বাসনগুলো মেজেছো, তুমি খেয়েছো বলে মেজেছো। খাওয়া বন্ধ করে দাও, বাসন মাজতে হবে। হয়ে গেল। এবার সকালে চা বিস্কুট তো আছেই, খাওয়া দাওয়া হয়ে গেল। ভগবান খাক বা নাই খাক, আগে নিজের পূজাটা পেট পূজা হলেই চলবে, গোবিন্দের পূজা পরে। তারপরে টিফিন কি হবে সেই খাওয়া দাওয়া হয়ে গেল, সেই রান্নার জোগাড় হয়ে গেল। তারপরে দুপুরে কি খাওয়া হবে হয়ে গেল, একটু বিশ্রাম হলো, কাজ টাজ গোছানো হলো। এরপর কিছুক্ষণ পর আবার কি হবে গো? এবার সন্ধ্যাবেলায় কিছু একটা খেতে হবে, রাতে খেতে হবে, ঘুমোতে হবে। খাওয়া ঘুম ছাড়া আমরা কি করি? যা করি সব এই উদ্দেশ্যে। বাবারা অর্থ উপার্জন করে আনেন কেন? ভালো থাকবো, ভালো খাবো, ভালো করবো। কিন্তু আদেও কি ভালো থাকা, ভালো খাওয়া, ভালো নিজের ভালোর জন্য আমাদের জন্ম? না গো না। মহাজন বলছে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
মিছি মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল।
মিছে মায়ায় মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু।
নিতাই গৌর হরি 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 বল। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আমরা কৃষ্ণ ভজন সাধন করার জন্য এই সংসারে এসেছি, কিন্তু যে উদ্দেশ্যে এসেছি কেউ কি সেই কাজটা পালন করেছি? আচ্ছা মা, এই যে আজকে আমাকে এখানে আনা হয়েছে, কেন আনা হয়েছে গো? আমাকে কেন আনা হয়েছে? নাম শোনানোর জন্য। তো বাবা, আমি এসেছি তখন বোধ হয় ভোর 3:30 বাজে, এখানে যখন আসি। গিয়ে তো যে মায়ের বাড়িতে ছিলাম খুব খাতির যত্ন পেয়েছি, সুন্দর বিছানা দিয়েছে, ঘুমিয়ে পড়েছি। সকালবেলায় আমাকে ডাকাডাকি চলছে, মা ওঠো, আমার এমন ঘুম লেগেছে মা, ঘুম আর ছাড়ে। এখন বলছে মা ভক্তরা এসে গেছে, চলো আসরে যাবে। আমি তো তার ঘুমোচ্ছি, আমি উঠবো? আচ্ছা আমি যদি ঘুমোতেই থাকি, না উঠে কি করবে? ডাকবে? যদি তাও না উঠি,
মাত্র
মার তো খাওনি, এখানে তোমাকে আনানো হয়েছে ঘুমানোর জন্য। তার মানে কি দাঁড়ালো মা? যে কাজের জন্য তোমাকে আনা হয়েছে সেই কাজ যদি তুমি না করো তোমাকে শাস্তি পেতে হবে, তাই তো? যে কাজ, আর বাবারা যদি 4 দিন কাজে না যায় মাইনে দেবে? এটাই শাস্তি। তদ্রূপ পৃথিবীতে তুমি যে কারণে এসেছো সেই কাজ যদি তুমি পালন না করো তোমাকেও শাস্তি পেতে হবে। কারোর পরিত্রাণ নেই। হরিনাম শুনতে গেলে নাকি অনেক বাধা। হরিনাম শুনতে ভালো ভালো, আবার বলে ভালোবাসি, ভালো লাগে না, এটা বলো। হরিনাম শুনতে ভালো লাগে? তোর বাবা কি বকবক করছে। এখন যদি ধুমধাম একটা বক্সে গান বাজিয়ে দিয়ে ডান্স করানো যেত না, দেখবে কত মানুষ বসে দেখবে। আসলে বাবা, বলতার চাকে ঢিলি ছুড়ে হুল ফোটানো খেয়ে সবাই জ্বলছে, মধুর চাকের মধু কিন্তু রয়ে গেছে, সেটা আর কেউ পাচ্ছে না। এই যে সংসার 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 করে কত যন্ত্রণাই না পাচ্ছি, তবু সংসার ছেড়ে দিয়ে, এই বলতার চাক ছেড়ে দিয়ে মধুর চাকে যে মধু আছে, গোবিন্দ চরণে গিয়ে আনন্দ আছে, সুখ আছে, সেটা আমরা কেউ আর নিতে পারলাম না। তাই বলছে কলি ঘোর তিমিরে, কলিযুগের যে ঘোর অন্ধকার, এই অন্ধকারকে দূরীভূত করার জন্য, আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য গোরা আসিল জগজনে, গৌর হরি এলেন আমাদের মতো জগজনকে উদ্ধার করাবার জন্য। আজ থেকে 537 বছর পূর্বে 1407 শতাব্দী 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে আমার গৌর হরি এসেছিল এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোলালো করে। তিনি এসে কি করলেন দেখো বাবা, যিনি সত্যযুগের সত্যনারায়ণ, তিনি আবার ত্রেতায় শ্রীরামচন্দ্র, তিনি দ্বাপরে কৃষ্ণ এবং কলিতে, কলিতে কে গো? গৌরাঙ্গ মহাপ্রভু। তার চারজনকেই কি চিত্রপটে আপনারা দেখেছেন? চিত্রপট মানে ছবি, দেখেছো তো চারজনকে? আচ্ছা, আপনারা শ্রী রামচন্দ্রকেও দেখেছেন, সত্যনারায়ণকেও দেখেছেন, কৃষ্ণকেও দেখেছেন, আবার আমার গৌর হরিকেও দেখেছেন। চারজনেই কিন্তু এক, কিন্তু চারজনের মধ্যে পৃথক কে বলতো? একটু অন্যরকম কে? কে একটু অন্যরকম? গৌর হরি। কেন অন্যরকম?
কি আলাদা আছে গৌরহরির মধ্যে? বা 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 বাবা বলছে দামি কোনো বস্ত্রই নেই, গেরুয়া বসন, সারা গায়ে কোথাও অলংকার আছে দেখাতে পারবে? এত তো চিত্রপট আছে, কোথায় সোনার গয়না পরে সেজে গুজে দাঁড়িয়ে আছে আমার মহাপ্রভু। যে পুরো জগতের মালিক, সে কিন্তু বাবা ভিখারি সেজে দাঁড়িয়েছে। না, আজ ভগবান নয়, আজকে বড় লোকের বাড়িতে নয়, শ্রী রামচন্দ্র রাজার ছেলে, দশরথের পুত্র কৃষ্ণ কংসের কারাগারে বসুদেবের ঘরে এলো, কিন্তু পালিত হলো নন্দ রাজার ঘরে। সেও রাজা, কিন্তু আমার গৌরহরির মধ্যবিত্ত পরিবারে, জগন্নাথ মিশ্রের ঘরে মধ্যবিত্ত পরিবারে এসে আজকে এই বহির জগতের অলংকারে নয়, কৃষ্ণ নামের অলংকারে সেজেছে সন্ন্যাসী গৃহত্যাগী। দেখবে সবার হাতে কিছু না কিছু আছে, কিন্তু আমার গৌরহরি দুটো হাত তুলে দিয়ে বলেছে আমি নিঃস্ব, আমার কাছে কিছু নেই। এমন করে সর্বস্ব ত্যাগ করে কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নাম প্রচার করেছিল বলেই বাবা আজকে এমন সুন্দর মহতি হরিবাসর সম্ভব হচ্ছে। আপনি আমি সবাই মিলে একত্রিত হয়ে বসে নাম শ্রবণ করার এবং নাম বলার সুযোগ পেয়েছি। আমার নিতাই গৌর যদি না আসতো, এই সুযোগটা আমরা কেউ পেতাম না। সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই বলছে আমার গৌর এলো রে এই সোনার নদিয়া, উলু ধ্বনি। আমার সবাই মিলে একটু উলু ধ্বনি করো দেখি। হরি ধ্বনির নিতাই গৌর হরি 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 বল। সবে তো শোনা যায় আমাদের গৌরে রে,
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের
গৌরেলো রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
গৌরেলা আমার গৌরেলা, আমার গৌরেলা রে সঙ্গে নিতাই এলো রে,
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌরেলা রে নিতাই গৌর হরি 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 বল।
সোনার নদিয়া। হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
রাধে। আবার কি মনে হয় গৌরহরি এসেছে? এসেছে আপনাদের এখানে এসেছে? বাহ বাহ বাহ। তা গৌরহরি এসে তো গেল, তা দর্শন করার কার কার ইচ্ছে আছে, কার কার দেখার ইচ্ছে আছে একটু হাত তোলো দেখি। কে কে গৌরহরিকে দেখতে যাবে? হাত নেই? না থাকলে তুলতে হবে না, থাকলে তুলতে হবে। যদি কারো হাত না থাকে তোলার দরকার নেই। ভগবান যাকে হাত দিয়েছে সে তোলো, যাকে ভগবান হাত দেয়নি তাকে তুলতে হবে। বাহ। কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
আমাদের গৌর লরে এই সোনার নদিয়া।
ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়,
নিতাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়ায়। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুরা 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 ডুবু ডুবু নৌকা ভেসে যায়।
আমাদের গৌর লরে এই সোনার নদিয়া।
ধ্বনি হরি ধ্বনি শব্দ আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
সেই গৌরহরি আজকে ভক্তদেরকে সঙ্গে নিয়ে শ্রীবাস অঙ্গনের মাঝে নামে মেতে আছে। নাম গাইতে গাইতে হঠাৎ আমার গৌরহরি, মা, নাম গাইলে তোমাদের আনন্দ হয় না দুঃখ হয়? নাম গাইলে আনন্দ হয় না দুঃখ হয়? আনন্দ হয়, তাই তো? আচ্ছা, আজকে এখানে এমন সুন্দর নাম চলছে, হঠাৎ করে যদি কেউ এসে বলে এই যে এইসব চলবে না, বন্ধ করো বন্ধ করো, এইসব চলবে না, তোমাদের ভালো লাগবে? বন্ধ করে দেয় যদি, ভালো লাগবে না? তো গৌরহরি নাম করছে, এবার ভক্তরা সবাই মিলে আনন্দ করছে, গাইছে। কিন্তু বাবা অদ্ভুত বিষয়, আমার গৌরহরি কিন্তু এমনিতে অপরূপ সুন্দর দেখতে, তারপর আজকে গৌরহরিকে যেন আরো সুন্দর লাগছে। তো সবাই ওই গৌরহরির বদন পানে তাকিয়ে আছে, গৌরহরি নৃত্য করছে, নাম করছে। হঠাৎ করে একজন বলছে যে দাঁড়াও, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, এবার দাঁড়াও। বাবা কে দাঁড় করিয়ে দিচ্ছে, কে থামিয়ে দিচ্ছে? স্বয়ং গৌরহরি। গৌরহরি সবাইকে থামিয়ে দিয়েছে, দাঁড়াও, আর কিছু করতে হবে না, এবার দাঁড়াও। শ্রীবাস ঠাকুর করজোরে দাঁড়িয়েছে। হে গৌরহরি, তুমি এভাবে থামিয়ে দিলে কেন? এমন সুন্দর নাম গাইছি, নাম করছি, তোমার সঙ্গে আছি, তুমি তো এভাবে নামটা থামিয়ে দাও, আমাদের কি ভালো লাগে বলো দেখি? যেই না এই প্রশ্ন এই কথা বলেছে, গৌরহরি কি করেছে, ওই শ্রীবাস ঠাকুরের গলাটা জড়িয়ে ধরেছে। গলাটা জড়িয়ে ধরে বলছে, ও শ্রীবাস শোনো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। আমার কাছে? হ্যাঁ। ও গৌরহরি, যখন মানুষ প্রশ্নের উত্তর খুঁজে পায় না তখন তোমার কাছে আসে, তুমি নাকি সব জানো, তুমি অন্তর্যামী, আর তুমি সেই কিনা ঘুরে বলছো আমার কাছে প্রশ্ন। আচ্ছা বলো দেখি কি প্রশ্ন? ও শ্রীবাস, শ্রীবাস, তোমরাই তো বলো। কি বলি? আরে তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? আহা, তোমরাই তো বলো আমি নাকি ওই ব্রজের কানাই, আমি নাকি ব্রজের কানাই। হ্যাঁ গো, গৌরহরি কি ব্রজের কানাই? হ্যাঁ ঠিকই তো বলি। তবে এবার বলো, কোথায় আমার দাদা বলা?
আমি নাকি রোজে বলো বলো কোথায় আমার দাদা বলা?
হগো আমি নাকে হয়ে ব্রজে কানাই, বলো কোথায় আমার দাদা বলাই?
আমি যদি ব্রজে বলো বলো কোথায় আমার দাদা বলা,
তার অদর্শনে আমি প্রাণে প্রাণে মরি, তারে অদর্শনে আমি প্রাণে মরি।
ও তার অদর্শনে ও গো আমি প্রাণে মরি, তার অদর্শনে আমি প্রাণে মরি।
আমা গৌরহরি আজকে প্রশ্ন করছে, আমি যদি ব্রজের কানাই হই, আমার দাদা বলরাম কোথায়? তাহলে মা আসতে আমাদেরকে জানতে হবে, কলি দ্বাপর যুগের কৃষ্ণ যদি কলিযুগে গৌর হয়ে যায়, তাহলে দ্বাপর যুগের বলরাম গেল কোথায়? শাস্ত্রে কি বললেন? রাধে দেশে না এক চক্রাটা হারাই পণ্ডিত ঘরে,
রারে দেশ না এক চক্র হারাই পণ্ডিত ঘরে,
রাধে দেশে না এক চক্রাটা হারাই পণ্ডিত ঘরে।
আজ রারে দেশ না এক চক্র পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী, জনমিলা হলো।
আরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী, দেখো দেখো, জনমিলা হলো।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো।
ও বাবা, কোথায় এলো? রাঢ়দেশ নাম এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে। বীরভূম জেলার রাঢ়দেশ গ্রামের নাম এক চক্রা গ্রাম।